পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের তিন গুণ। পাঁচ বছর আগে পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ ছিল। পিতা ও পুত্রের বর্তমান বয়স কত? দেখেন, পুত্র বয়স কিন্তু সবসময় ছোট, পিতার বয়স সবসময় বড় হয়। তাহলে আমরা ধরে নেই যে কোনো একটা দিয়ে ধরা যায়, আপনি পিতা দিয়েও করতে পারেন, পুত্র দিয়েও করতে পারেন। তাহলে আমরা ধরেন হচ্ছে পুত্র নিলাম, তখন পুত্রের বয়স হচ্ছে এক্স। তাহলে পুত্রের বয়সের তিন গুণ, পুত্রের বয়সের তিন গুণ করলে কিন্তু পিতার বয়স হবে। তাহলে তিন গুণ যদি করি আমরা তিন এক্স হচ্ছে, তাহলে এটা হচ্ছে পিতা, তাহলে এটা হচ্ছে আমাদের পিতা। তাহলে ধরো আমরা এখানে লিখে নেই এটা হচ্ছে পিতা, ওকে। তাহলে পাঁচ বছর আগে পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ ছিল। তাহলে আমরা আগে পাঁচ বছর আগে চলে যাই। তাহলে পাঁচ বছর আগে পুত্রের বয়স কত? এক্স মাইনাস পাঁচ। পাঁচ বছর আগে পিতার বয়স কত? তিন এক্স থেকে আমাদের বাদ দিয়ে দিতে হবে কার বয়স? পাঁচ বছর। তাহলে এইটা কখন হইলো? এইটা হচ্ছে কিন্তু পাঁচ বছর পূর্বে, ঠিক আছে, পাঁচ বছর আগে। এটা হলো পাঁচ বছর আগের বয়স। এখন বলছে যে পাঁচ বছর আগে এই পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ ছিল। এই যে পিতার বয়সটা পুত্রের বয়সের চার গুণ, তাহলে পুত্রের বয়সের চার গুণ, পুত্রের যে বয়স রয়েছে সেই বয়সের সাথে যদি আমরা চার গুণ করি তাহলে কিন্তু আমাদের পিতার বয়সটা চলে আসে। তাহলে দেখেন এর চার গুণ বছর, ঠিক আছে, তাহলে কত? চার গুণ। তাহলে আমরা যদি চার দিয়ে গুণ করি তাহলে তখন কি হবে? এই এটার চার গুণ, পুত্রের চার গুণ, পুত্রের বয়সের চার গুণ কার সমান? পিতার বয়স। তাহলে এটা হচ্ছে পিতার বয়স। এটা দুইজনের কিন্তু আমরা পাঁচ বছর আগেরটা বের করছি। তাহলে এখন এভাবে হইলো। এখন পিতা ও পুত্রের বয়স কত? এখান থেকে আমরা সমীকরণ যদি করি দেখেন চার এক্স আর হচ্ছে চার পাঁচে হচ্ছে বিশ মাইনাস বিশ, আর যদি ডান পাশে যায় ডান পাশে আগের মতোই থাকবে তিন এক্স মাইনাস হচ্ছে পাঁচ। তাহলে এই চার এক্স থেকে তিন এক্স হচ্ছে বাম পাশে চলে আসলে মাইনাস হবে, তাহলে চার এক্স থেকে তিন এক্স যদি বাদ দিয়ে থাকবে হচ্ছে এক্স। এখন আমাদের মাইনাস বিশ ডান পাশে চলে গেলে কত হবে? প্লাস বিশ। তাহলে প্লাস বিশ থেকে মাইনাস পাঁচ হলে তাহলে এক্স এর মান কত হবে? তাহলে পনেরো। তাহলে এক্স এর মান হচ্ছে পনেরো। তাহলে পুত্রের বয়স হচ্ছে পনেরো, আর তাহলে পিতার বয়স কত হবে? পনেরো গুণ তিন, তিন পনেরো পঁয়তাল্লিশ। তাহলে পঁয়তাল্লিশ এবং হচ্ছে পনেরো, এটাই হচ্ছে উত্তর। তাহলে আমরা এইটুকু কিভাবে পেলাম আরেকবার দেখি। কারণ পুত্রের বয়স ধরতেছি হচ্ছে এক্স, পুত্রের বয়স যখন এক্স ধরলাম পিতার বয়স কি এই এক্স এর তিন গুণ হয়ে যাবে। ধরুন পিতার বয়স সবসময় বেশি, তাহলে ধরেন পিতার বয়স পুত্রের বয়স যদি পাঁচ বছর হয় তাহলে পিতার বয়স পনেরো বছর, এরকম আর কি। যেই কারণে এক্স এর সাথে তিন গুণ দিয়ে আমরা পিতার বয়স হলো। এখন পাঁচ বছর আগে আমরা একটা বের করছি যে পাঁচ বছর আগে তার বয়স মাইনাস পাঁচ মাইনাস করতে হবে।
তো আমরা পাঁচ এখান থেকেও পুত্রের বয়স মাইনাস করে হচ্ছে আমরা পাঁচ বছর আগের বয়স পাইলাম। এখানে বলছে যে পাঁচ বছর আগে এই পুত্রের বয়সের চার গুণ ছিল, এই পুত্রের বয়সের সঙ্গে যদি আমরা চারটা গুণ করে দেই তাহলেই পিতার বয়সটার সমান হয়ে যাবে, কারণ পিতার বয়সটা তো বেশি, এটাকে সমান করতে হবে। সমান করার জন্য পুত্রের বয়স বাড়াইতে হবে, তখন পুত্রের বয়সটা চার গুণ হয়ে গেছে। পুত্রের বয়সটা যদি চার গুণ করি তাহলেই কিন্তু সে পিতার বয়সের সমান হবে। অনেকে ভুল করে এর সাথে চার গুণ করে দেয়, এটাই হচ্ছে ভুল। হ্যাঁ, চার গুণ কেন হবে না? কারণ পিতার বয়স তো এমনিতেই বেশি, তাহলে পিতার সমান সমান করতে হলে পুত্রের সাথে চার গুণ করতে হবে, সে পুত্রের বয়সের চার গুণ করতে হবে। সবসময় একটা মনে রাখবেন, গুণটা কখন, এই যে যেখানে এখানে একটা বিষয় দেওয়া আছে যে র এর এইগুলো একটু খেয়াল করবেন যে কার সাথে কেমন, এটা হচ্ছে গুণ। হ্যাঁ, এই জিনিসগুলো একটু মনে রাখার মতো।